সময় কত দ্রুত চলে যায়, এই তো সেদিন বর্ষাকাল আসলো, আবার চলেও গেল।
গেল।
কিছুদিন পরে বিলে ইরি ধানের চাষ করা হবে। যে হাঁসগুলো দেখছেন এগুলো আমাদের হাঁস, ওরা সারাদিন এখানেই বসে থাকে।
কে
আজকে বাচ্চাদের পছন্দের একটি খাবার রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাচ্চাদের জন্য হাঁসের ডিম ভুনা করব। আমার বাচ্চারা হাঁসের ডিম ভুনা খেতে অনেক পছন্দ করে। অনেকেই ভাবতে পারেন ডিম ভুনা দেখানোর কি আছে, আমরা তো বেশিরভাগ সময় মুরগির ডিম ভুনাই খাই, ফার্মের মুরগির ডিম। হাঁসের ডিম কিন্তু তেমন একটা খাওয়া হয় না।
হয় না।
এখন কিন্তু গ্রামেও হাঁসের ডিম কিনতে বেশি পাওয়া যায় না, অনেক খোঁজাখুঁজির পর তারপরে পাওয়া যায়। গ্রামের প্রতিটা ঘরে আগে হাঁস মুরগি পালতো, এখন কিন্তু সবাই হাঁস মুরগি পালে না। আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিলাম আর একটা ফার্মের মুরগির ডিম দিয়েছি, কারণ আমার মা হাঁসের ডিম খায় না। মার জন্য একটা ডিমই রান্না করতে নিয়েছি, কারণ মা দুপুরে ভাত খায়, রাতে আর ভাত খায় না, রুটি খায়। ডিম সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আমি ডিমের খোসা ছাড়িয়ে নুন হলুদ মেখে নিছি। সবকিছু রেডি। রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আগেই কেটে রেখেছিলাম। প্রথমে কড়াইতে তেল দিয়ে অনেকক্ষণ তেলটা গরম করে নিছি, যাতে ডিম ভাজার সময় লেগে না যায়। এখন আমি ডিমগুলো ভালো করে ভেজে নিব। আর ডিম বেশি ভাজলে আমার বাচ্চারা খেতে পছন্দ করে।
করে।
আজকে আমি বাহিরেই রান্না করছি এই ছোট্ট চুলাটা। এই চুলাটা আমার ফুপু বানিয়ে দিছে বাচ্চাদেরকে জোলাবাতি খেলার জন্য।
জন্য।
ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেব। আমার মা আবার রান্নাঘরে ভাত, মাছের তরকারি, শাক এগুলো রান্না করছে।
ছে।
আমি বাহিরে খোলা আকাশের নিচে রান্না করছি আর আমার বাচ্চাদেরকে ছোটবেলার গল্প বলছি, আমরা যেভাবে জোলাবাতি খেলতাম সবাই মিলে।
মিলে।
পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এগুলো দিয়ে এখন আমি ভালো করে ভেজে নিব। আর দিচ্ছি আদা রসুন বাটা। এখন কোনো পানি দিব না, আগে মশলাটা ভালো করে ভেজে নিয়ে তারপরে কষানোর জন্য পানি দিব।
দিব।
যারা এখনো বসে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আরো অনেকের কাছে।
ছে।
যারা আজকে নতুন আমার চ্যানেলে প্রথম ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে আমার ছাড়া নতুন ভিডিও পৌঁছে যায় আপনার কাছে।
ছে।
আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশে থাকবেন আমার স্বপ্ন পূরণ করার জন্য। দেখতে পেলেন আমি মশলা অনেক ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে পানি দিয়ে এখন বলক আসার পরে ডিমগুলো দিয়ে দিলাম।
দিলাম।
আমরা যারা ইউটিউব ফেসবুক পেজে ভিডিও ছাড়ি, সেই ভিডিওর পিছনে কিন্তু মাঝে মধ্যে অনেক রকমের ঘটনা ঘটে থাকে। যেমন আজকে ভিডিও করার সময় আমি যে চুলাটা রান্না করেছি সে চুলা একদম ভরে গেছে ছাই দিয়ে, আর জাল জ্বলছিল না। তারপরে আমি গ্যাসের চুলায় নিয়ে এসেছি। রান্না কিন্তু শেষের দিকে। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে দিব। আর শীতকালে তরকারিতে ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। শীতকালে হাঁসের ডিম, হাঁসের মাংস কিন্তু বেশি খাওয়া হয়।
এখন আমরা সবাই দুপুরের খাবার খাচ্ছি। আমার ছেলেরা তো অনেক মজা করে ডিম ভুনা খাচ্ছে আর বলছে, আম্মু মাংসর চাইতেও বেশি মজা হয়েছে। লাল শাক সাথে হাঁসের ডিম ভুনা অনেক মজার খাবার। আর মাছ রান্না করেছে আমার আব্বার জন্য, সেগুলো দিয়ে আজকে দুপুরের খাবার খেলাম।
আল।
আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবার অনেক মজা করে খেলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।